আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের ভিতরে Awami League প্রতিষ্ঠিত হবে বাংলাদেশ। সেটা কিভাবে হবে সেটা আল্লাহ পাক জানে আর আমাদের নেত্রী জানে। সবাই প্রস্তুতি আছে, যখন নেত্রী বলবে রাজপথে নামো, আমরা রাজপথে নামবো। উনি কার মেয়ে? বঙ্গবন্ধুর মেয়ে। উনি তো দুর্বল না, উনি কি বিলই? উনি বাঘ, উনি সিংহের মতো গর্জন লইতে লইতে আসবে। কোথায় পালিয়ে গেছে? সে বর্তমান প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের। দেশে একটু একটা নৈরাজ্য বাজে, নৈরাজ্য বাজার কারণেই আপনার ছাত্র সংগঠন একটা জঙ্গলি সংগঠনের সাথে জড়িত, তারা আইএসের লোক। এটা প্রমাণ করার জন্য আমাদের নেত্রী একটু বেড়াইতে গেছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার ভয় নাই। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীরের বেশে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়, মুজিব সারা বাংলায়। কে বলে রে মুজিব নাই? এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। লাল সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়, মুজিব তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায় শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীরের বেশে। ইউনূসের দুই গালে জুতা মারা তালে তালে, জুতা মারা তালে তালে। ইউনূসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।